সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভাগ্যবান আমরা আরও একটি রমজান মাস পেয়েছি। আশা করছি ধর্মপ্রাণ মুসলিমরা রোজা পালন করছেন। আমি বাংলাদেশের একজন সাধারণ মুসলিম হিসেবে যে বিষয়টি নিয়ে কথা বলা আমার নৈতিক দায়িত্ব বলে মনে হয়েছে সেটা শেয়ার করব আজ আপনাদের সাথে। বিষয়টা আপনারা সকলে কম বেশি অবগত আছেন। রাখাল রাহা নামে এক ব্যক্তি মহান আল্লাহ তাআলা এবং আমাদের প্রাণপ্রিয় দোজাহানের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তি করে ফেসবুকে যে কবিতা লিখেছিলেন সেটার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের চাপের মুখে সেই পোস্টটি ডিলিট করে দিয়েছে বা দিতে বাধ্য হয়েছে, কিন্তু আমার মনে হয় না সে মন থেকে ডিলিট করেছে। ফেসবুকে পোস্ট করে সে শুধু ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি পরিকল্পিতভাবে একটা চক্রান্তের অংশ হিসেবে করেছে বলে আমার মনে হয়। কারণ ধর্মীয় উত্তেজনা সৃষ্টি, সামাজিক বিভাজন উস্কে দেওয়া, বাংলাদেশকে অস্থিতিশীল করে দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্যও হতে পারে। শুধু একজন রাখাল রাহা নয়, এরকম অনেক রাখাল রাহা ষড়যন্ত্রমূলক তৎপরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে রাষ্ট্রীয় স্থিতিশীলতার হুমকির মুখে ফেলতেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছে। এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত। এই রাখাল রাহাকে এনসিটিবির দায়িত্বে থাকা জাতীয় কার্যক্রম পাঠ্যপুস্তক পরিবর্তনের পদ থেকে শুধু অপসারণ করলেই হবে না, আমাদের সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে করে এমন কাজ দ্বিতীয়বার না ঘটে। এরকম জঘন্য মানসিকতার ব্যক্তিকে এমন গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়ার আগে অবশ্যই সর্ববিষয় দেখে নেওয়া উচিত ছিল। কিছু ব্যক্তি ও গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলাম অবমাননাকর মন্তব্য করেই চলছে একের পর এক। অসৎ উদ্দেশ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মাধ্যমে দেশের অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এক গোষ্ঠী বিভিন্নভাবে দেশের সরকারকে প্রশ্নবিদ্ধ করছে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ, সেজন্য অবশ্যই সজাগ দৃষ্টি রাখেন। তিনি এত বিচক্ষণ হয়েও কীভাবে এমন ব্যক্তিদের পাঠ্যপুস্তক পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ কমিটির সদস্য হিসেবে রাখলেন, ঠিক মিলাতে পারছি না। রাখাল রাহা এখন ভুল হয়েছে বলে ফেসবুকে স্ট্যাটাস দিলেই কি সব ক্ষমা পেয়ে যাবে? মাননীয় প্রধান উপদেষ্টা, সব সমাজের কিছু আদর্শ মূল্যবোধ থাকে, তা রক্ষা করা, তাকে সম্মানের চোখে দেখা এবং অবজ্ঞা না করাই সামাজিক রীতি ও সাংবিধানিক কর্তব্য। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ প্রতিনিয়ত এর উল্টোটাই করে চলছে। এ কারণে দেশে বারবার অস্থিরতা তৈরি হচ্ছে। এই বিষয়টি আপনি কেন বুঝতে পারছেন না ঠিক বুঝছি না। দেখুন, আপনাদের সরকার গঠিত হয়েছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আবু সাইদ সহ অভ্যুত্থানের শহীদদের অধিকাংশ ছিলেন ধার্মিক এবং গণবিপ্লবে ইসলামপ্রিয় মানুষদের আত্মত্যাগের ভূমিকা ছিল অনস্বীকার্য। আপনি নিশ্চয়ই সেটা জানেন।
গণ অভ্যুত্থানে ইসলাম ধর্মের সাম্যের বাণী তাদেরকে আন্দোলনের প্রেরণা জুগিয়েছে। এজন্য এই সরকারের প্রতি ধর্মপ্রাণ জনগণের প্রত্যাশা অনেক। আশা করি সরকার জনপ্রত্যাশার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন, মানুষের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে সচেষ্ট হবেন, যা দেখে মানুষ সরকারের প্রতি আস্থা ধরে রাখতে পারে। মানুষ যদি দেখে তাদের আবেগ অনুভূতিতে নিয়মিত আঘাত করা হচ্ছে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জনগণকে উস্কে দেওয়া হচ্ছে, কিন্তু সরকার তা বন্ধের কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না, তাহলে তারা সরকারের প্রতি আস্থা হারাবে। সেটা আপনাদের জন্য ভালো হবে কি? রাষ্ট্রের সাধারণ একজন নাগরিক হিসেবে প্রত্যাশা করি সরকার জনগণের ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করবে, ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, ধর্ম অবমাননার সঙ্গে সংশ্লিষ্ট কাউকে সরকারি কোনো প্রকল্পে যুক্ত করবে না, যুক্ত করে থাকলে বরখাস্তপূর্বক শাস্তির আওতায় আনবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি দেশের সংকটময় মুহূর্তে এসে হাল ধরেছিলেন, তাই আপনার প্রতি অনেক চাওয়া। আমাদের মতো সাধারণ মানুষরা সরকারের কাছে খুব বেশি কিছু চায় না, শুধুমাত্র তারা খেয়ে পরে শান্তিতে ভালোভাবে বেঁচে থাকার অধিকারটাই চায়। এই রমজান মাসে দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতর থেকে সেদিকে অবশ্যই দৃষ্টি রাখবেন। আমি কোনো রাজনীতি করি না, বিএনপি, জামাত অথবা নতুন কোনো রাজনৈতিক দল, যে কোনো দল হোক না কেন, আমরা শুধু আপনাদের কাছে এতটুকু চাই দেশটা শান্তিতে থাকুক, বাংলাদেশটা উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে উঠুক। জানি এটাতে অনেক বাধা আসবে, স্বৈরশাসক গোষ্ঠী এখনও অনেক পরিকল্পনা করে যাচ্ছে, ক্ষতি করে দেশের উন্নয়নে বাধাগ্রস্ত করছে, আইন শৃঙ্খলা ভীষণ অবনতি, ছিনতাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি বেড়েই চলেছে। এই জন্য কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রশাসন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। আপনারা সব কিছু করছেন দেখছি, কিন্তু সব দিক থেকে বাংলাদেশের অবস্থা এখন খুবই একটা ভালো বলে মনে হয় না। তারপরও মহান আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আপনারা এই কঠিন সময়ে দেশটাকে যে হাতে নিয়ে পরিচালনা করছেন, সব বিষয় করার চেষ্টা করছেন, তো এটা আসলে অনেক কিছু। যাই হোক, মহান আল্লাহ পাক আপনাদের সাহায্য করুক, আপনারা খুব ভালোভাবে দেশটা পরিচালনা করেন। এত সময় অনেক কথা বললাম আপনাদের সঙ্গে, আমার যেটা শেয়ার করার মনে হলো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ক্ষুদ্র একজন ব্যক্তি, যদি আমার এই ভিডিওটি আপনাদের সরকারি কোনো ব্যক্তিদের নজরে পড়ে অথবা কেউ আপনারা দেখে থাকেন, এটা শেয়ার করবেন অবশ্যই, এবং আমার কথাগুলো একটু ভেবে দেখবেন। এটি আমার কথা না, এটা কিন্তু ধর্মপ্রাণ মুসলমান জনসাধারণের অনেকেরই কথা। সো আপনারা চেষ্টা চালিয়ে যান দেশের উন্নয়ন করার, আল্লাহ আপনাদের কল্যাণ করবেন। আসলে আমি যখন ভিডিওটা করছি তখন আমার ছেলে খুব কান্না করছে, মানে আমাকে বোরকা পরা দেখে ও মনে করছে আমি হয়তো চলে যাব, ও একটু অসুস্থ। তো এই জন্য আমি ভিডিও তৈরি করার সময় যখন আমি এটা শ্যুট করছি তখন আমার ছেলেকে কোলে নিয়ে করছি। তো এটাকে আপনারা অন্যভাবে নেবেন না, ও যেহেতু অসুস্থ, আমারও একটু অসুবিধা হচ্ছিল ওকে কোলে নিয়ে ভিডিওটি মেক করতে, কিন্তু তারপরেও করেছি। যাই হোক, পরিশেষে একটা কথা বলি, আমি পিনাকি দাদার একজন সাবস্ক্রাইবার। উনি দেশের কঠিন বিষয়গুলো খুব সহজভাবে নিয়ন্ত্রণের জন্য পরামর্শ দিয়ে থাকেন। আমি জানি না রাখাল রাহার বিষয় নিয়ে উনি কথা বলেছেন কি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।